যদি বাঁচতে চাও তাহলে এমনভাবে বাঁচো যেন বাবারও মনে হয় আমি সিংহকে বড় করেছি। হাসি মুখে দুনিয়া বদলে দাও, কিন্তু কাউকে তোমার হাসিটা বদলাতে দিও না। ভাগ্য লেখার অধিকার যদি আমার মায়ের হাতে থাকতো তাহলে জীবনে দুঃখ থাকতো। যাকে তুমি সাধারণ ভেবে ছেড়ে দেবে, অন্য কেউ তাকে অসাধারণ ভেবে কাছে টেনে নেবে। সবসময় নিজেকে উজাড় করে দিতে নেই, সবাই তার মূল্য দেবে না, অযথা মন খারাপ হবে। কান্না কোনো দুর্বলতা নয়, মাঝে মাঝে কান্না মানুষকে শক্তিশালী করে তোলে। কান্না লুকিয়ে যে একবার হাসতে শিখে গেছে তাকে তুমি আর কখনো কাঁদাতে পারবে না। কখনো ভাববেন না যে আপনি একা, বরং ভাবুন আপনি একাই যথেষ্ট। জীবন নিয়ে গল্প লেখা খুব সহজ, কিন্তু গল্পের মতো করে জীবন সাজানো অনেক কঠিন। মানুষকে ঠকাতে যাদের বুক কাঁপে, বিবেকে বাঁধে, তাদের জীবনে কখনো সুখ হয় না। দুঃখ সারা জীবন তাদের আড়াল করে রাখে। এমন অনেক ব্যর্থ লোক আছে যারা জীবনের হাল ছেড়ে দেওয়ার আগে কখনো বুঝতে পারেনি যে সাফল্য তাদের কতটা কাছাকাছি ছিল। মধ্যবিত্ত হলো একটি অভিশাপের নাম, যাদের জীবন কাটে মানিয়ে নেওয়ার মাধ্যমে। জীবন একটি সাইকেল চালানোর মতো, ভারসাম্য বজায় রাখতে আপনাকে চলতে হবে। দেশের জনসংখ্যা বাড়লেও মানুষ বাড়েনি, বেড়েছে মানুষ নামীয় কিছু মুখোশ। জীবনে চলার পথে বাধা আসতেই পারে, তাই বলে থেমে যাওয়ার কোনো অবকাশ নেই। যেখানে বাধা আসবে সেখান থেকেই আবার শুরু করতে হবে। আপনি যে রাস্তা দিয়ে হাঁটছেন তা যদি আপনার পছন্দ না হয় তাহলে অন্য রাস্তা তৈরি করা শুরু করুন। আপনি যদি বড় কিছু করতে না পারেন, ছোট কাজগুলি ভালো করে শুরু করুন। ভালো বলার চাইতে ভালো করা উত্তম। তুমি জীবনে অনেক পরাজয়ের মুখোমুখি হতে পারো, কিন্তু নিজেকে কখনো পরাজিত হতে দিও না। তোমার মাথায় বুদ্ধি আছে, তোমার পায়ে জুতো আছে, তুমি তোমার পথ নিজের মতো বেছে নিতে পারো। সুখ হলো প্রজাপতির মতো, আপনি এটিকে যত বেশি তাড়াবেন তত বেশি এটি আপনাকে এড়িয়ে যাবে। কিন্তু আপনি যদি অন্য কাজে মনোযোগ দেন তাহলে এটি আপনার কাঁধে এসে বসবে। সুখে থাকতে সবাই চায়, কিন্তু কিছু মানুষের সুখে থাকতে চাওয়াটাই দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। মন অনেক কিছু চাইবে, কিন্তু তা তুমি বিবেক দিয়ে বিচার করবে কোনটা তোমার করা উচিত, কোনটা উচিত নয়। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।